স্বল্প মূল্যে ইন্ডিয়ান জুতা নিতে চান?
তাহলে এখনই চলে আসুন জুরাইন আলম সুপার মার্কেট।
মালের জন্য সবসময় তো আর শীত থাকবে না, শীত চলে গিয়েছে এবং নিয়ে আসছি নতুন নতুন ধামাকা অফারে গরমের মাল।
গরমের মাল, সব গরমের কালেকশন।
ইয়েস, সবগুলো গরমের কালেকশন, দাম গরমের মতোই হবে, এমন দাম দিব সবাই ধরে আসবে নেওয়ার জন্য, সবাই আসবে।
দাম কিরকম হবে চাচা নেওয়ার জন্য? একটু কালেকশন গুলো দেখিয়ে ফেলাই।
অবশ্যই কালেকশন গুলো দেখান।
প্রিয় দর্শক, এই যে দেখেন গরমের জুতা, শীতের জুতা অলরেডি চলে যাচ্ছে। হ্যাঁ, এখন এখন গরমের জুতা কালেকশন চলতেছে। আমি আপনাদেরকে একটু দেখাই ভাইয়া, এখানে আসলে কালেকশনের কোনো অভাব নাই, প্রচুর প্রচুর কালেকশন আছে, প্রচুর প্রচুর মডেল আছে।
তুই হাসোস?
আমি আপনাদেরকে দেখাবো কোনটার কত টাকা প্রাইস। দেখেন প্রচুর কালেকশন নিয়ে আসছে ভাইয়ারা।
এই
হ্যাঁ, এই কালেকশনগুলো ভাইয়া বলছে ধামাকা দিবে, পানির মতো দাম দিবে, আপনি একটু অপেক্ষা করুন। তারপরে এখানে মেয়েদের কালেকশন আছে। হ্যাঁ, প্রচুর প্রচুর মেয়েদের কালেকশন আছে। এই কালেকশনগুলো সবচেয়ে কম দামে দিবে। আর নতুন নতুন কালেকশন আসছে, যেহেতু শীতের কালেকশনগুলো অলরেডি চলে গেছে, এখন গরমের কালেকশন আছে। এই শীতের কিছু কালেকশন আছে, তাও দেখাবো, এখন কম দামে দিয়ে দিব। আর এই যে বাচ্চাদের কালেকশন আছে, বাচ্চাদের কালেকশনগুলো দিব। আর আমি যেহেতু এখানে আসছি, তারপর এখানে প্রচুর স্যাম্পল আছে। তাছাড়া এগুলো কি কার্টুন করা? মাস্টার কার্টুন, মাস্টার কার্টুন না, প্রচুর মাস্টার কার্টুন আছে।
এগুলা মাস্টার কার্টুন মাল,
এইভাবে তো পাবে কাস্টমার, তাই না?
সবাই ভাবে পাবে, যেভাবে দেখছে সেভাবে পাবে।
আচ্ছা, তারপর সেভাবে পাবে। তারপর দেখেন এখানে প্রচুর কালার আছে, প্রচুর মডেল আছে, ওখানেও শীতের কিছু জুতা আছে।
জি,
আমি আপনাদেরকে দেখাবো কোনটার কত টাকা প্রাইস, এই দোকানটা কোথায় আছে।
এটা একটু মুরব্বি স্টাইলের, এটা সবাই পছন্দ করে, জনপ্রিয় একটা জুতা।
কিন্তু এটা কিন্তু মানানসই কিন্তু, ও ফাইন, সেই রকম পাঞ্জাবির সাথে খুবই মানাবে।
হ্যাঁ অবশ্যই পাঞ্জাবির সাথে তো বেশি যায়। জি,
এটা মাস্টার কার্টুন, ওকে, কত করে?
সবগুলো মাস্টার কার্টুন এবং আগুন মাল
আগুন মাল মানে বেশি চলে।
বেশি চলতেছে এগুলো রানিং।
আচ্ছা, কত করে দিচ্ছ এগুলা?
এগুলো দুইশো সত্তর করে বেশি, কিন্তু মিজান ভাইয়ের জন্য অলওয়েজ আমাদের কাছে ডিসকাউন্ট অ্যাভেলেবেল, তারা যত পরিস্থিতি থাকুক।
আচ্ছা,
হ্যাঁ, এটা লাগবে একদম দুইশো ষাট টাকা করে, ইনটেক বক্স মাস্টার কার্টুন।
দুশো মাস্টার কার্টুন দুশো ষাট টাকা।
জি, দুইশো ষাট টাকা করে এটা।
ওকে, একটু ইয়ানদের যে দেখি, এটা এগুলা কত করে দিচ্ছ?
হ্যাঁ, এগুলো সব দুইশো ষাট টাকা করে। জাস্ট এই যে থ্রি স্টেপের মালগুলো, এগুলো হলো তিনশো দশ টাকা করে। মিজান ভাইয়ের জন্য ডিসকাউন্ট সব মালেই
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক, এটা কত? দুশো ষাট টাকা।
ষাট টাকা করে।
ওকে, মাস্টার কার্টুন।
জি, সবগুলো মাস্টার কার্টুন
আচ্ছা, এই একটা মডেল দেখেন, একদম ফ্রেশ কন্ডিশন। দেখেন এই যে একদম ফ্রেশ, এই জুতাগুলো পেয়ে যাবেন দুশো ষাট টাকা, মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন। কিন্তু পরিচয় দিতে হবে কি মিজান ভাই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক থেকে আসছি, তখন নইলে কিন্তু দাম বেড়ে যাবে কিন্তু ওখানে আসলে সত্তর টাকা হয়ে যাবে, আশি টাকা করে হয়ে যাবে।
মিজান ভাইয়ের। অবশ্যই দুইশো সত্তর টাকা করে রাখা হবে।
কারণ কি, তারা যারা আসলে ভিডিও দেখে আসে অনেক দূরের থেকে আসে তারা, তাই তাদের জন্য আসলে এই ডিসকাউন্টটা দেওয়া হয়।
অনেক দূর থেকে আসে, অর্ডার দেয় ওনারা, ডিসকাউন্ট।
হ্যাঁ, এটা হলো মূলত কথা। ওকে, এটা কত করে? ষাট করে, মাস্টার কার্টুন সহ পেয়ে যাবেন ষাট টাকা করে।
জি, এটা দুইশো ষাট টাকা করে।
তারপরে এই একটা মডেল আছে মাস্টার কার্টুন সহকারে ষাট টাকা। এটা কোন কোম্পানি মামা জানি?
আর আমার একটা কথা আছে যে মিজান ভাইয়ের মানে ভিডিও করার পর থেকে আমাদের দোকানে অনেক কাস্টমারই আসে, অনেক কাস্টমার আসে এবং কাস্টমার অনেক স্যাটিসফাই যে আমরা নাকি যেরকম মাল দেখাই সেম মালগুলো আমরা ভিডিওর মাধ্যমে যারা নেয় অনলাইনে তাদেরকে পাঠাই, তার জন্য কাস্টমারও স্যাটিসফাই এবং মিজান ভাইয়ের নাম বললে অবশ্যই একটা ডিসকাউন্ট আপনারা পাবেন কমেন্টে।
জি, আচ্ছা আচ্ছা, এটা কমেন্টে বলে তাই না?
হ্যাঁ অবশ্যই।
ধন্যবাদ, এটা আমি অনেক কমেন্ট পেয়েছি।
জি
আচ্ছা ঠিক আছে, ওকে। তারপর আমরা একটু এদিকে দেখাই, এই একটা ফ্রেশ আছে, এটাও দুশো ষাট, মাস্টার কার্টুন দুশো ষাট টাকা করে। তারপরে এই জুতাটাও নিতে পারবেন মাস্টার কার্টুন দুশো ষাট টাকা করে। তাছাড়া এটি তো ছোট জুতা। আচ্ছা, এটার কথা বলছো তুমি আমারে না?
জি, থ্রি স্টেপের মাল যেটা আছে, বেল্টের মাল যেটা ইনটেক মাস্টার কার্টন, এটা আপনার তিনশো দশ টাকা করে। মানে এমন কিছু না যে দশ টাকা মিজান ভাইয়ের জন্য ছাড় দিয়েছে এই জন্য দশ টাকা বাড়ায় বলছি, এটা তিনশো দশ টাকা করে। আপনি নাম না বলে দেখেন, আমরা তিনশো দশ টাকায় রাখবো। যদি মিজান ভাই একবার নাম বলেন সাথে সাথে দশ টাকা কম, তিনশো টাকা মাস্টার কার্টন সহকারে।
তিনশো টাকা মাস্টার কার্টুন সহকারে। কালার আছে না? এই একটা মডেল আছে, এটারও একই অবস্থা, একই দাম না?
জি জি, না, এটার দাম একটু কম, এটা দুই স্টেপের মাল, এটার দাম হবে দুইশো সত্তর টাকা।
দুশো সত্তর টাকা।
জি,
আচ্ছা, এটা পেয়ে যাবেন দুশো সত্তর টাকা। আচ্ছা, এটা বাচ্চাদের রেট কিরকম দিচ্ছে বলো?
বাচ্চাটার রেট হলো দুইশো আশি টাকা করে, বাট মিজান ভাইয়ের নাম বলে যেহেতু এটা থ্রি স্টেপের মাল, আমরা দুইশো সত্তর টাকা করে রাখবো।
দুশো সত্তর টাকা মাস্টার কার্টুন।
জি জি, যত মাল রানিং হোক যত যাই হোক, মিজান ভাইয়ের নাম বলে ডিসকাউন্ট।
ওকে ওকে ওকে। আর তারপরে এই একটা মধ্যে এটা কত করে?
এগুলো দুইশো সত্তর টাকা করে রাখি, দুইশো ষাট টাকা রাখা যাবে।
দুশো ষাট টাকা। ওকে, এই একটা আছে দুশো ষাট টাকা করে পেয়ে যাবেন।
জি
আসলে আমি একটু কোয়ালিটি গুলো একটু দেখাচ্ছি,
না, দেখতে পাচ্ছেন সবগুলো নতুন মাল, আগুন ধরানো মাল, মানে মনে হচ্ছে আগুন আগুন জ্বলছে সব সব মালের থেকে।
মানে একদম নিউ কালেকশন, যেহেতু শীতের কালেকশন শেষ, শেষ হয়ে যায়, গরমের কালেকশন শুরু হয়ে গেছে।
একবারে নিউ কালেকশন, একবারে নিউ কালেকশন, শেষ শেষের পর্যায়ে একবারে শেষ, গরমের কালেকশন শুরু।
আচ্ছা, এটা হলো দুশো ষাট টাকা মাস্টার কার্টুন সহকারে।
জি
তারপরে এই একটা আছে দুশো ষাট টাকা মাস্টার কার্টুন সহকারে। হ্যাঁ, সত্তর টাকা বিক্রি করে কিন্তু দশ টাকা ডিসকাউন্ট পাবেন।
জি,
এই একটা আছে, এটা কত করে?
এটা একই দাম দুশো সত্তর টাকা, ষাট ষাট টাকা রাখা যাবে।
একই দাম দুশো ষাট টাকা পেয়ে যাবেন মাস্টার কার্টুন সহকারে।
জি, সবগুলো মাস্টার কার্টুন, সবগুলো।
এই একটা আছে দুশো ষাট টাকা মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন। এরকম অসংখ্য মডেল আছে, এই যে দেখেন দুশো ষাট টাকা মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন। এটা হলো ছেলেদের কালেকশন, একটু মেয়েদের কালেকশনে চলে যাই।
জি
এখানে দেখেন প্রচুর মেয়েদের কালেকশন আছে, দেখাবো দেখাবো কোনটার কত টাকা প্রাইস। এই যে দেখেন কালেকশনের কোনো অভাব নাই, প্রচুর কালেকশন আছে, নতুন আসছে, শীতের কালেকশন চলে যে গরমের কালেকশন আসছে। এই একটা চাচা, এটা মনে হয় নিউ কালেকশন, নতুন মডেল।
জি জি, এটাও নিয়ে কালেকশন, এটাও মাস্টার কার্টুন হবে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে?
এগুলো রাখা যাবে আপনার দুইশো বিশ টাকা করে।
দুইশো বিশ টাকা করে।
জি, মিজান ভাই নাম বলে অবশ্যই একটা ডিসকাউন্ট আছে, এটা মাথায় রাখতে হবে।
ওকে, দুইশো বিশ টাকা, তাই?
জি, এটাও এটাও দুইশো বিশ টাকা করে মাস্টার কার্টুন সহকারে।
ওকে, এটা কত? দুইশো বিশ টাকা মাস্টার কার্টুন সহকারে। এই একটা মডেল আছে দুশো বিশ টাকা মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন।
জি জি
তারপরে এই একটা মডেল আছে, এটাও মাস্টার কার্টুন সহকারে দুশো বিশ টাকা পেয়ে যাবেন। এই একটা মডেল আছে মাস্টার কার্টুন সহকারে দুশো বিশ টাকা পেয়ে যাবেন। অসংখ্য কালার, অসংখ্য মডেল ভাইয়াদের কাছ থেকে নিতে পারবেন। এই একটা মডেল আছে, এটা উঁচা টাইপের না? উঁচা, কত করে?
জি, এই টুচা টাইপের এই মালটা দুইটা কালার হবে।
হুম, দুইটা কালার হবে।
এই মালটা একটা কালার, আরেকটা কালার কোথায় রুমান এটার?
আর একটা কালার কোথায় জানি দেখছি, এই যে এই যে এই যে একটা কালার।
এই যে এটার একটা কালার হবে, দুইটা কালার।
হ্যাঁ, এটা কত করে?
এগুলা এগুলা একই দাম আপনার দুইশো না, এটা দুইশো চল্লিশ টাকা করে।
দুশো বিশ টাকা,
মিজান ভাই নাম বলে দশ টাকা ডিসকাউন্ট, দুইশো তিরিশ টাকা করে পড়বে।
দুশো তিরিশ টাকা না? দুশো তিরিশ টাকা করে পেয়ে যাবেন, দুশো তিরিশ টাকা।
জি
ওকে, তারপরে এই মডেলটা মানে এবার নতুন আসছে, একটু আপনাদেরকে নতুন আসছে না, একদম নিউ।
জি, এই মডেলটাও নতুন আসছে। এগুলা এই যে এটা দুইটা কালার হবে, এটা ব্ল্যাক কালার এবং প্লেন কালার।
দেখেন গরমের জুতা চলে আসলো, নিউ মডেল। কত করে এটা চাচা? দুশো তিরিশ টাকা মাস্টার কার্টুন সহকারে দুশো তিরিশ টাকা পেয়ে যাবেন।
জি, মাস্টার কার্টুন সহকারে বক্স।
তিনটা কালার আছে। ওকে, তারপরে কোনটা যাবে? এত জুতা কই পেলেন আপনারা? আমি তো দেখে অস্থির হয়ে যাচ্ছি।
গরমের প্রথম মাল আমরা নামিয়ে দিয়েছি সবাই, এবং আরো আরো মাল বাকি, আস্তে আস্তে সব আসতে, গোডাউন ভর্তি আরো মাল আছে।
তার মানে এখন আসতেছে। আচ্ছা আচ্ছা, এটা কত? দুশো বিশ মাস্টার কার্টুন।
জি, এগুলো দুইশো বিশ টাকা, মিজান ভাইয়ের নাম বলে দশ টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট দিবা?
জি অবশ্যই, সব মাল সব মালে ডিসকাউন্ট।
ওয়াও, এইটারও তার মানে কি দশ টাকা পড়ে যায়? আল্লাহ, দুশো দশ টাকা বললে দিছে, যাক আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
এই মালটা আমার খুবই রানিং মাল, যেহেতু চকলেট কালার মালটা চলে বেশি, কিন্তু আমার কথা হলো যেই মাল চলুক বা না চলুক, মিজান ভাইয়ের নাম বলে ডিসকাউন্ট হবে।
চলে বেশি না? হ্যাঁ, ডিসকাউন্ট পেয়ে যাবে। ওকে, তারপর এই একটা মডেল আছে, এটা বিশ টাকা,
জি জি, এটাও দুইশো বিশ টাকা করে পড়বে।
দুশো বিশ টাকা ডিসকাউন্ট অবশ্য পেয়ে যাবেন।
জি,
আমার কথা বলে দশ টাকা নগদে কমে যাবে, দশ টাকা নগদে কমে যাবে।
এই যে একটা ডিজাইন আছে, এই যে জি, এই যে একটা আছে, আপনি যেটা নিতে চান এখন, যেটা নিতে চান।
এই একটা ডিজাইন না? ওয়াও, এই একটা দুশো বিশ টাকা। তারপরে এই একটা মডেল আছে দুশো বিশ টাকা, পরিচয় দিবেন দশ টাকা করে কমে যাবে, দুশো দশ হবে। ওকে, এই একটা মডেল আছে, এটা কত? দুশো দশ টাকা করে কমে যাবে।
জি, দশ টাকা করে অবশ্যই কমে যাবে।
আচ্ছা, দুইশো দশ টাকা পেয়ে যাবেন এই নতুন মডেল, গরমের নতুন মডেল চলে আসলো।
জি,
তারপরে এই একটা মডেল আছে দুইশো বিশ টাকা, দশ টাকা করে কমে যাবে ডিসকাউন্টে।
বিশ টাকা। জি জি অবশ্যই।
পরিচয় দিতে হবে, পরিচয় দিতে হবে, তারপর কমে যাবে। তারপরে এই একটা মডেল আছে, এটাও দুইশো বিশ টাকা, দশ টাকা কমে যাবে ডিসকাউন্টে। তারপরে এই একটা মডেল আছে, দশ টাকা কমে যাবে ডিসকাউন্টে। অসংখ্য মডেল। আচ্ছা, এই দুই পিতাগুলো মনে বেশি চলে না?
জি, এই দুই ফিতাগুলো অনেক রানিং মাল, এগুলো দুইশো বিশ টাকা পরে আমরা দশ টাকা করে ধরে রাখবো।
দুই পিতাগুলো প্রচুর চলে। এগুলো কত করে দুই পিতা? দশ টাকা করে রাখবেন।
জি, এই মালগুলা মানে আয়না রাখতে পারি না, তাড়াতাড়ি শেষ হয়ে যায়, একদিন থাকে দোকানের ভিতরে।
ওকে, ধন্যবাদ। শেষ হয়ে যায়। ওকে, এখানে ছিল বাচ্চাদের কালেকশন দেখা যায়।
বাচ্চাদের কালেকশন আছে এগুলো, এগুলো আমরা দুইশো চল্লিশ টাকা করে বেচি, কিন্তু মিজান ভাইয়ের নাম বলে অবশ্যই ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, এগুলা কিরকম রেট বাচ্চাদের? এগুলো ডিসকাউন্ট কি দশ টাকা কমে যাবে, দুশো তিরিশ।
হ্যাঁ অবশ্যই দুশো তিরিশ টাকা।
আচ্ছা, দুশো তিরিশ টাকা পেয়ে যাবেন।
এগুলা মাস্টার কার্টন হবে, বক্স হবে সবগুলো, হ্যাঁ সাইজের মাল।
মাস্টার কার্টুন হবে, বক্স হবে না? আচ্ছা ঠিক আছে, এই যে দেখেন গরমের জুতা চলে আসলো বাচ্চাদের, দুশো তিরিশ টাকা, চল্লিশ টাকা বেশি দুশো তিরিশ টাকা মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন।
জি,
পরিচয় দিতে হবে, এই যে অসংখ্য মডেল, এই যে অসংখ্য মডেল দুশো তিরিশ টাকা পেয়ে যাবেন, মাস্টার কার্টুন সহকারে দুশো তিরিশ টাকা পেয়ে যাবেন। আচ্ছা, গরমের কিছু জুতা আছে চাচা, এগুলা কি অবস্থা? এগুলো দাম বলবো না, আপনারা যারা আসলে ভিডিও কলে দেখতে চান, দাম কিরকম এগুলা?
এই শীতের মাল, এগুলার মাল, এগুলার দাম এই যে এগুলো আছে যেমন দুশো চল্লিশ টাকা করে সেল করি।
দুশো চল্লিশ করে না?
জি, মিজান ভাই বলে নাম বলে অবশ্যই তো ডিসকাউন্ট আছে, মাথায় রাখতে হবে।
আর এটা কত করে এগুলা?
এগুলো হলো চাইনিজ পাম্পি যেগুলো, এগুলো আমরা সেল করতাম দুইশো আশি টাকা করে, কিন্তু আমরা মিজান ভাইয়ের নাম বলে দুইশো সত্তর টাকা রাখবো।
হুম হুম
এগুলোরও সাইজ হবে, বক্স হবে।
তাই দুশো ষাট, দুশো সত্তর।
জি অবশ্যই।
আচ্ছা, দুশো সত্তর দুশো ষাটের মাঝে এই জুতোগুলো পেয়ে যাবেন।
জি, দুইশো সত্তর টাকা করে
প্রিয় দর্শক, এখানে আসলে জুতার কালেকশন কোনো শেষ নাই। এই যে দেখেন মাস্টার কার্টুন ঠিক এইভাবে পেয়ে যাবে। দেখেন ওনাদের স্যাম্পলগুলো দেখেন, এইভাবে ওনারা স্যাম্পলগুলো সাজিয়ে রাখছে। আপনারা যারা আসতে চান, আমি মনে করি ভাইয়ার এই দোকানে আসেন, আসলে এই ধরনের কালেকশন পেয়ে যাবেন। শীতের কালেকশন কিন্তু ধামাকা দিবেন কিন্তু, এই আমার ভিডিও কলে যে বন্ধুরা আসলে দেখবে জুতাগুলা ধামাকা দিবে, আপনারা অবশ্য কম দামে পেয়ে যাবেন।
অবশ্যই ধামাকা দিব।